তকবীর আল্লাহু আকবার নারা তকবীর আল্লাহু আকবার আমরা একটি সম্ম ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছি বলে বাতিল শক্তি স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে আমাদের উপর জুলুমের স্টিমুলার চালানো হয়েছে আমাদের দেহ ক্ষত বিক্ষত হয়েছে আমাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে আমরা তার কারাবরণ করেছি আমরা আইনা ঘরে গিয়েছি আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি তবু এক মুহূর্তের জন্য পাতিলার কাছে মাথা নত করে নে যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে করে হয়ে যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের

থতি পুল্লাটায় রাখাতে বসতিকে ওঠে ধর ধর তখ সোগানে একটাই থদি দুুলপ ভরে পর নাড়ায় থাক আল্লাহু আল্লাহ আগ পার আল্লাহু থাক বির আ্লাহ আল্লাহু পা নাড়ায় থাক আল্লাহু আবার গুম হয়ে গেছে ভাই ত পচ্ছে থাকি বসে সহীতাবারার হয়ে। সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখায় ঘুম হয়ে গেছে ভাই তবু পথে চেয়ে থাকি বসে সহিতা হয়ে হবে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখায় বিচার কর ও প্রভু হবে দিয়ে যাই নরপিশাচ সীমার তল জাননা এই কবর

ছেড়েছ অনেক সয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু যে হাদের ডাক যদি না শুকাতে খত ঘরে বসে কেউ রইব না কঠুন কজু হাতে জাগরাজ পথে জীবন বিলাতে আলী যার মত মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে কি তুমি প্রয়োজনে বের পাশের গেল্লা করবে না বীর ভুলে যাবো তালে কে কোনো মতে রাখছো নিরহমা

Allahu <laughs> Akbar.